Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় কি? তুলনামূলক জনপ্রশাসন। সিলেবাস দেওয়ার পরে আজকে বলতে পারো যে প্রথম দিনের ক্লাস, আশা করছি সিলেবাসটা আমি আলোচনা করেছি তোমাদের সাথে, সিলেবাস নিয়ে কিন্তু তোমাদের আর কোনো কনফিউশন নেই। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটু বলে নিতে চাই, তোমরা যারা আমাদের Gyan Jyoti Coaching Center-এর সাথে যোগাযোগ করতে চাইছো তারা কাইন্ডলি ডেসক্রিপশন বক্সে দেওয়া দেখবে দুখানা কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যে কোনো একটি নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এছাড়া ক্লাসের শেষে লাস্ট স্লাইডে যখন পৌঁছে যাব সেখানে কিন্তু দুটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো, তুলনামূলক জনপ্রশাসন কি? তুলনামূলক জনপ্রশাসন, প্রথমেই যদি তুলনামূলক জনপ্রশাসন কি এটা জেনে নিই, তখন কিন্তু মনে করো যে তুলনামূলক জনপ্রশাসনটা বুঝে নিলে। কিন্তু যখন তুমি বুঝছো, তোমার মাথায় না একটা জিনিস সবসময় কাজ করছে, আচ্ছা জনপ্রশাসন কি, এইটা এক্স্যাক্টলি জনপ্রশাসনটা কি, এইটা একটু বুঝিয়ে দিলে ভালো হতো। তো প্রথমে তুলনামূলক জনপ্রশাসনে না গিয়ে আমি একটুখানি তোমাদেরকে বলতে চাই যে জনপ্রশাসন কি এটা আগে ক্লিয়ার করো। জনপ্রশাসন হচ্ছে সরকার পরিচালনার একটা শাখা, ঠিক আছে, যার মাধ্যমে কি হচ্ছে যে বিভিন্ন ধরনের নীতি, নিয়ম নীতি, প্রশাসনিক কাঠামো এইগুলোকে হচ্ছে বাস্তবায়িত করা এবং জনসেবায় মানে সেগুলোকে সুন্দরভাবে কাজে লাগানো, ঠিক আছে। এটা একদম সহজ সিম্পল ভাষায় যদি আমি বলি সেটা হচ্ছে জনপ্রশাসন হয়ে গেল। এইবারে চলো দেখি তুলনামূলক জনপ্রশাসনটা কি। তুলনামূলক জনপ্রশাসন হচ্ছে জনপ্রশাসনেরই একটি শাখা, যা কি করে বিভিন্ন দেশের প্রশাসনিক কাঠামো, নীতি, ব্যবস্থাপনাকে তুলনামূলকভাবে বিশ্লেষণ করে। টপিকটার মধ্যেই তো বলে দিয়েছে তুলনা করতে হবে। কিসের তুলনা করব? বিভিন্ন দেশের বা রাষ্ট্রের বা অঞ্চলের, ঠিক আছে, বিভিন্ন ধরনের নীতি বলো, কাঠামো বলো, প্রশাসনিক কাঠামো বলো, কার্যনীতি বলো, এইগুলোকে আমরা কি করছি? তুলনা করছি। আচ্ছা, এইবারে দেখো, এটি রাষ্ট্রবিজ্ঞান এবং প্রশাসন বিজ্ঞানের মধ্যে একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ক্ষেত্র, যেখানে বিভিন্ন রাষ্ট্রের প্রশাসনিক ব্যবস্থা কিভাবে কাজ করবে, প্রশাসনিক ব্যবস্থাগুলো কিভাবে কাজ করবে, কিভাবে নীতিমালা গৃহীত হবে। শুধুমাত্র দেখো নিয়ম নীতি বানিয়ে দিলে তো হবে না, এবার সেটাকে কিন্তু বাস্তবে আমাকে কাজেও লাগাতে হবে, ঠিক আছে। তো সেটা নিয়ম নীতি, নীতিমালা কিভাবে গৃহীত এবং বাস্তবায়িত হয় এবং কিভাবে প্রশাসনিক সংস্কৃতি গড়ে ওঠে তার উপরে তার মানে এ পুরো বিষয়টা নিয়ে আর কি গবেষণা করা হয়। তো সেজন্যই তো বলা হচ্ছে তুলনামূলক গবে সরি তুলনামূলক জনপ্রশাসন। আমি প্রত্যেকটা দিক তুলনা করে দেখছি, তুলনা করার পরে আমি দেখছি যে কোন বিষয়টা আমার জন্য ভালো হচ্ছে, কোন বিষয়গুলো আমি অ্যাডাপ্ট করতে পারি, যার ফলে সেটাকে আমি জনসেবায় আরো ভালো করে কাজে লাগাতে পারছি, তাই তো। চলো নেক্সট স্লাইডে দেখে নিচ্ছি কি আছে। দেখো, তুলনামূলক জনপ্রশাসনের সংজ্ঞা। এবার এখানে একদম মানে আমি যেটা তোমাদেরকে বললাম সেটা একদম সহজ ভাষায় যদি বলতে হয়, এবার একটু যদি বইয়ের ভাষায় সংজ্ঞা বলতে হয় তাহলে কীরকম হবে? তুলনামূলক জনপ্রশাসন হলো একটি গবেষণা ক্ষেত্র। কি গবেষণা করব? বিভিন্ন দেশ, বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন অঞ্চলের এই যে নিয়ম নীতি, কার্যাবলী, প্রশাসনিক কাঠামো, এই বিষয়গুলো নিয়ে আমরা গবেষণা করব। তাহলে বিভিন্ন রাষ্ট্র দেখো, যেটা আমি বললাম, প্রশাসনিক কাঠামো, সরকারি নীতি, কর্মপদ্ধতি, সমস্ত কিছু পরস্পরের সাথে তুলনা করা হয়। Fredericks, Dwight Waldo and Gabriel Almond প্রভৃতি বিশেষজ্ঞগণ এই বিষয়ের উপর কিন্তু একটা গুরুত্বপূর্ণ গবেষণা করেছেন। মানে এই তুলনামূলক জনপ্রশাসন যে বিষয়টা আছে যার উপর একটা গুরুত্বপূর্ণ গবেষণা করেছেন। ফ্রেডরিক্সের মতে তুলনামূলক জনপ্রশাসন হচ্ছে এমন একটা ক্ষেত্র যেখানে বিভিন্ন রাষ্ট্রের প্রশাসনিক কাঠামোর মধ্যে পার্থক্য, মানে প্রথমে শুধুমাত্র পার্থক্যগুলো দেখছি না, আমি কিন্তু সদৃশ্যগুলোও দেখছি, সাদৃশ্যগুলোও দেখছি, ঠিক আছে? প্রশাসনিক কাঠামোর মধ্যে পার্থক্য এবং সাদৃশ্য বিশ্লেষণ করা, যাতে উন্নত প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলা যায়। যখন আমরা কোনো বিষয়ের তুলনা করতে যাই তখন যখন মানে যেরকম আমাদেরকে দেখতে হয় যে এই জিনিসটা তার থেকে কতটা বেটার, তেমনই কিন্তু আমরা এটাও দেখতে পারি যে এই দুটা জিনিসের মধ্যে, যে দুটো জিনিসের মধ্যে আমি পার্থক্য করছি তাদের মধ্যে কিছু সিমিলারিটিস আছে তো, বা সিমিলারিটিসগুলো যেগুলো রয়েছে সেইগুলো ঠিকঠাক মতো আছে তো। তো এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে লক্ষ্য করতে হয়। তো যেটা হচ্ছে ফ্রেডরিক্স তুলনামূলক জনপ্রশাসনের বিষয়ে বলেছেন। চলো চলে যাচ্ছি নেক্সট স্লাইডে। কি বলা হচ্ছে? তুলনামূলক জনপ্রশাসনের গুরুত্ব। এবার চলো গুরুত্বগুলো এক এক করে আলোচনা করছি। কি আছে? প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি। বিভিন্ন দেশের প্রশাসনিক ব্যবস্থার তুলনা করব। তুলনা করার পরে উন্নত নীতিমালা ও পদ্ধতি গ্রহণ করা সম্ভব হয়, যার ফলে কি হচ্ছে, প্রশাসনিক দক্ষতাকে আরো ভালো করতে পারছি আমরা, তাই তো? আচ্ছা চলো নেক্সট কি বলছে, নীতি নির্ধারণে সহায়ক। বিভিন্ন দেশের নীতির সাফল্য ও ব্যর্থতার তুলনামূলক বিশ্লেষণ করে উন্নত নীতিগুলো গ্রহণ করা সম্ভব হচ্ছে। মানে আমরা দেখব যে এই নীতিগুলো মানে নীতিগুলোকে গ্রহণ করার পরে সেটা কতটা সাকসেসফুল হয়েছে বা তার সেটা কতটা ব্যর্থতা, ঠিক আছে, সমস্ত দিকটা কিন্তু আমরা তুলনা করব এবং যার ফলে কি কি হচ্ছে যে একটা উন্নত নীতি নির্ধারণে কিন্তু সহায়ক হবে। তিন নম্বর কি আছে? প্রশাসনিক সংস্কৃতি, প্রশাসনিক সংস্কৃতি বোঝা। এক সেকেন্ড, হ্যাঁ, প্রশাসনিক সংস্কৃতি বোঝা কি আছে? বিভিন্ন দেশের প্রশাসনিক সংস্কৃতি বিশ্লেষণের মাধ্যমে প্রশাসনিক ব্যর্থতার যে কারণগুলো রয়েছে সেইগুলোকেও চিহ্নিত করা। শুধুমাত্র আমরা সাফল্যগুলোকে কিন্তু দেখব না, যখন কোনো চেঞ্জ আনতে হবে তখন কিন্তু সাফল্যের সাথে সাথে তার ব্যর্থতাগুলোকেও দেখতে হবে, কারণ প্রতিটা ব্যর্থতা কিন্তু একটা মানুষকে আরও ভালো জায়গায় নিয়ে যেতে সাহায্য করে। তো সেই জিনিসটাই সেম তুলনামূলক জনপ্রশাসনেও বলা হয়েছে যে আমরা কিন্তু ব্যর্থতাগুলোকেও বিশ্লেষণ করে দেখব, ঠিক আছে।
এবং দেখো এরপরে কি আছে, তুলনামূলক জনপ্রশাসনের সমস্যা। প্রথমে আমরা তুলনামূলক জনপ্রশাসনের কিন্তু গুরুত্বগুলো আলোচনা করলাম, এইবারে এর সমস্যাগুলো আলোচনা করব। কি আছে? সাংস্কৃতিক ও সামাজিক পার্থক্য। কি বলা হচ্ছে? বিভিন্ন দেশের প্রশাসনিক কাঠামো সংস্কৃতি ও ঐতিহ্যের ওপর নির্ভর করে, যেটা কিন্তু ডাইরেক্ট আমরা তুলনা করতে পারছি না। কেন পারছি না? কারণ দেখো এটা বিভিন্ন দেশের প্রশাসনিক কাঠামো রয়েছে, সেখানে সংস্কৃতি জড়িয়ে আছে এবং ঐতিহ্য জড়িয়ে আছে। তো ডাইরেক্টলি এই যে বিষয়গুলো রয়েছে না, এইগুলোর উপর কিন্তু আমরা সরাসরি তুলনা করতে পারি না, ঠিক আছে? কারণ অনেকগুলো দিক রয়েছে। যখন তুমি একটা দেশের প্রশাসনিক কাঠামোকে বিচার করতে যাচ্ছ, সংস্কৃতিকে বিচার করতে যাচ্ছ বা তার ঐতিহ্যকে বিচার করতে যাচ্ছ, সেইখানে কিন্তু অনেকগুলো বিষয় চলে আসে। আচ্ছা, দুই নম্বরে কি আছে? পরিসংখ্যান ও তথ্যের অভাব। অনেক উন্নয়নশীল দেশে প্রশাসনিক কার্যক্রম সম্পর্কিত তথ্য উপাত্ত পাওয়া কিন্তু কঠিন হয়ে যায়, মানে ইনফরমেশন পাওয়া কিন্তু খুব <coughs> প্রবলেম হয়ে যায়। আচ্ছা, তিন নম্বরে কি আছে? রাজনৈতিক ও আইনি পার্থক্য। প্রতিটি রাষ্ট্রের রাজনৈতিক ও আইনি কাঠামো বিভিন্ন হওয়ায় সরাসরি তুলনা করাও একটা জটিলতার কারণ। চার নম্বরে কি রয়েছে? গবেষণার জটিলতা। তুলনামূলক গবেষণা পরিচালনার জন্য বহুমাত্রিক দৃষ্টিভঙ্গি ও বিশেষজ্ঞ বিশ্লেষণের প্রয়োজন, যেটা অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে যে একটা চ্যালেঞ্জের জায়গা তৈরি করে দিচ্ছে, ঠিক আছে? তো চলো, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়, যেখানে আমি তুলনামূলক জনপ্রশাসন কি, কাকে বলে, অ্যাটলিস্ট কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করেছি। এর পরবর্তীতে Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে মানে অ্যাডমিশন নেওয়ার পরে আফটার অ্যাডমিশন কিন্তু আমাদের পেইড ব্যাচের যে ক্লাসেসগুলো রয়েছে তারও ফ্যাসিলিটিস রয়েছে এবং সেখানে কিন্তু বিষয়গুলো একদম ডিটেলসে বোঝানো হয়। এবার যদি পুরো বিষয়টা আমি ডিটেলসে ইউটিউবের মাধ্যমে বোঝাতে চাই, তখন ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে এবং তোমাদেরও দেখতে কিন্তু অনেকটা মানে কি বলবো আর দেখতে ইচ্ছা করছে না, এরকম একটা ভাব চলে আসবে। তো ডিটেলসটা জানতে হলে আমাদের Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে প্রোভাইড করা পেইড ব্যাচের যে ক্লাসেসগুলো রয়েছে সেইখানে কিন্তু জয়েন করতে হবে। চলো আর এক্সট্রা কথা আমি বলছি না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর একটা কথা দেখো, তোমরা এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে জাস্ট কল করে নেবে তোমরা, ঠিক আছে? এই নাম্বার দুটির মাধ্যমে কিন্তু তোমরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। চলো আর এক্সট্রা কথা বলছি না, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে নতুন একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে। Thank you.